বাবা, মা ও ভাইয়ের পাশেই ঠাঁই হল নিহত তোফাজ্জল হোসেন ওরফে মাসুদ কামালের। বরগুনার পাথরঘাটার তালুগ্রামের পারিবারিক কবরস্থানে শুক্রবার বিশ সেপ্টেম্বর সকালে সকাল সাড়ে নয়টার দিকে জানাজা শেষে তোফাজ্জল হত্যার বিচারের দাবিতে মানববন্ধনে অংশ নেন এলাকাবাসী। বুধবার অর্থাৎ আঠারো সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে কয়েকজন শিক্ষার্থীর পিটুনিতে নিহত হন তোফাজ্জল। বাবা, মা, বড় ভাইয়ের মৃত্যুর পর মানসিক ভারসাম্য হারান তোফাজ্জল বলে দাবি তার ভাবির। তোফাজ্জলকে পেটানোর সময় রাতে তার ভাবির মুঠোফোনে কল করা হয়।
নাম জিজ্ঞেস করার পর উনি বলতে আছে যে আপনি ওই তোফাজ্জলের হন কেন? বলছি ভাবি। তাহলে ও ও তো এরকম মোবাইলের চুরির দেয় আটকা পড়ছে, আপনারা দুই লাখ টাকা দেবেন, যত দ্রুত সম্ভব দুই লাখ টাকা দেবেন, নাইলে কিন্তু আমরা ওরে মারিয়ে ফেলাম।
বুধবার তোফাজ্জলকে আটকের পর জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে তাকে মারধর করা হয়। পরে হলের ক্যান্টিনে নিয়ে রাতে ভাত খাওয়ানো হয়। আবার হলের অতিথি কক্ষে এনে পেটান কয়েকজন শিক্ষার্থী। রাত বারোটার দিকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন।